কুরআনে বর্ণিত আসহাবে কাহফ বা গুহাবাসীদের কাহিনী পর্ব দুই। কুরআনে বর্ণিত আসহাবে কাহাফ বা গুহাবাসীর আশ্চর্যজনক ঘটনাও কুরআনের শিক্ষণীয় ঘটনাসমূহের অন্যতম একটি ঘটনা। এই ঘটনা থেকে কতিপয় শিক্ষা। এক, তাওহিদকে মেনে নেওয়া মানুষের ফিতরাতি তথা সৃষ্টিগত স্বভাব। অর্থাৎ কোনো মানুষকে যদি তার স্বভাবজাত ধর্মের উপর ছেড়ে দেয়া হয় এবং বাইরের কোনো গোমরাহ ব্যক্তি বা গোষ্ঠী তাকে বিভ্রান্ত না করে, তাহলে সে আল্লাহর একত্ববাদের ঘোষণা দিবে, তারই এবাদত করবে এবং তাঁর এবাদতে অন্য কিছুকে শরিক করবে না, যেমনটি হয়েছিল ঘটনায় বর্ণিত যুবকদের ক্ষেত্রে। দুই, পৃথিবীতে তাওহিদ প্রতিষ্ঠায় যুবকদের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। তিন, মূর্তি পূজা, অলিয়াউলিয়াদের পূজা এবং শিরকের পক্ষে কোনো দলিল নেই। চার, প্রয়োজনে সত্য গোপন করা যায় আছে, কিন্তু তা সকল সময়ের জন্য নয়। পাঁচ, সাহসের সাথে তাওহিদের বাণী প্রকাশ্যে প্রচার করা জরুরি। ছয়, নিজ দেশে দিন পালন করতে গিয়ে ফিতনার ভয় থাকলে দিন নিয়ে পলায়ন করা আবশ্যক। সাত, আসহাবে কাহাফের ঘটনা আল্লাহর বিশেষ একটি বড় নিদর্শন। তবে তার চেয়েও বড় নিদর্শন হচ্ছে আসমান জমিন, চন্দ্রসূর্যের সৃষ্টি এবং দিবারাত্রির আগমন ও প্রস্থান। আট, বিপদাপদে একমাত্র আল্লাহর উপর ভরসা করা এবং তাঁর দয়া কামনা করা জরুরি। নয়, কোনো মতবাদ, মাযহাব ও আমল গ্রহণ করার ক্ষেত্রে কারও অন্ধ অনুসরণ না করে দলিল অনুসন্ধান করা জরুরি। দশ, আল্লাহ তাআলা তাঁর বান্দাদের খেদমতের জন্য বড় বড় মাখলুককে বাধ্য করেন। এগারো, একজন দায়ী প্রয়োজনে সতর্কতা অবলম্বন করবেন, বিশেষ করে যখন তাঁর পিছনে শত্রুরা ষড়যন্ত্র শুরু করে। বারো, সুখে দুঃখে হালাল রুজি অনুসন্ধান করা জরুরি। তেরো, চিন্তা ও গবেষণা করে কুরআন ও কুরআনে বর্ণিত ঘটনাগুলো অধ্যয়ন করা উচিত। চোদ্দ, বিনা প্রয়োজনে মতভেদ করা অর্থহীন। যেমন গুহাবাসীদের নাম, কুকুরটির নাম ও তার রং সম্পর্কে ঘাটাঘাটি করে কোনো লাভ নেই। পনেরো, ভবিষ্যতে কোনো কাজ করতে ইচ্ছা করলে প্রথমে ইনশাআল্লাহ বলতে হবে। ষোলো, প্রতিকূল পরিস্থিতিতে সত্যের উপর অবিচল থাকার গুরুত্ব অপরিসীম। সতেরো, আসহাবে কাহাফের স্থান ও কাল কুরআন ও সহিহ হাদিসে উল্লেখ করা হয়নি, সুতরাং তা খুঁজে বেড়ানোতে আমাদের কোনো লাভ নেই। ঘটনাটি ওই প্রকার গায়েবের অন্তর্ভুক্ত যা আল্লাহ তাআলা তাঁর নবীকে জানিয়েছেন, তবে তার স্থান ও কাল আমরা জানতে পারিনি। আঠারো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েবের সকল খবর জানতেন না। যদি জানতেন তাহলে ওহির অপেক্ষায় না থেকে প্রশ্ন করার সাথে সাথেই তাদেরকে ঘটনাটি বলে দিতেন। উনিশ। আসহাবে কাহাফগণ যে গুহায় অবস্থান করেছিলেন তাও গায়েবের অন্তর্ভুক্ত। এর ঠিকানা আল্লাহ ছাড়া কেউ জানেন না। কেউ যদি এর স্থান নির্দিষ্ট করে বলে সে আল্লাহর নামে মিথ্যা রচনাকারীর অন্তর্ভুক্ত হবে। কুড়ি। কারামতে আউলিয়া সত্য, তাতে বিশ্বাস করা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকিদাহর অন্তর্ভুক্ত। একুশ। তাওহিদ ও শিরকের মধ্যে পার্থক্য করার যোগ্যতা অর্জন করা জরুরি, অন্যথায় তাওহিদের উপর প্রতিষ্ঠিত থাকা সম্ভব নয়। বাইশ। তিন শত নয় বছর পর তাদেরকে জীবিত করা এটাই প্রমাণ করে যে মৃত্যুর পর পুনরুত্থান সত্য, কিয়ামতও সত্য, এতে কোনো সন্দেহ নেই। তেইশ। রুহ এবং দেহ উভয়েরই পুনরুত্থান হবে, কেননা আসহাবে কাহাফগণ এভাবেই জীবিত হয়েছিলেন। চব্বিশ। রক্তের সম্পর্কের চেয়ে ইমানের সম্পর্ক অধিক মজবুত হওয়া আবশ্যক। ঘটনায় বর্ণিত যুবকদের মধ্যে রক্তের কোনো সম্পর্ক না থাকলেও ইমান ও তাওহিদের বন্ধনে তারা আবদ্ধ হয়ে একই পথের পথিক হয়ে যান। পঁচিশ। হেদায়াত আল্লাহর পক্ষ হতে তাঁর বান্দার প্রতি বিরাট একটি নেয়ামত। বান্দার উচিত সর্ব অবস্থায় আল্লাহর কাছে হেদায়াত প্রার্থনা করা। ছাব্বিশ। ঘরের মধ্যে কুকুর রাখা নিষিদ্ধ, তাই কুকুরটিকে গুহার বাইরে রাখা হয়েছিল। সাতাশ। ভালো লোকের সঙ্গে থাকলে ভালো হওয়া যায় এবং ভাল হিসেবে পরিচিতি পাওয়া যায়। কুকুরটি তাদের সাথে থাকার কারণে কুরআনে তার সেটির কথা উল্লেখিত হয়েছে। অপরপক্ষে অসৎ লোকের সঙ্গে থাকলে অসৎ হয়ে যাওয়ার সম্ভাবনা থেকে নিরাপদ নয়। আঠাশ। কবরের উপর মসজিদ বা গম্বুজ নির্মাণ করা আমাদের শরীয়তে নিষিদ্ধ। ঊনত্রিশ। বাতিলপন্থীরা সন্দেহ এবং অনুমানের অনুসরণ করে থাকে, সঠিক কোনো দলিল তাদের হাতে নেই। ত্রিশ। বয়স বৃদ্ধি হলে এবং অভিজ্ঞতা দীর্ঘ হলেই মানুষ জ্ঞানী হয়ে যায় না। এই যুবকগণ বয়সে কম হলেও তারা সত্য উদ্ঘাটনে সক্ষম হয়েছেন। অথচ সেই জাতির মধ্যে অসংখ্য বয়স্ক ও অভিজ্ঞ লোক থাকা সত্ত্বেও সঠিক পথের সন্ধান পায়নি। একত্রিশ। এখান থেকে প্রমাণিত হয় যে সূর্য চলমান, স্থির নয়। আল্লাহ তাআলা বলেন, তুমি সূর্যকে দেখবে যখন উদিত হয় তাদের গুহা থেকে পাশ কেটে ডান দিকে চলে যায় এবং যখন অস্ত যায় তাদের থেকে পাশ কেটে বাম দিকে চলে যায়।
বত্রিশ। প্রহরী হিসেবে কুকুর প্রতিপালন করা যায় আছে। তেত্রিশ। কোনো বিষয়ে জ্ঞান না থাকলে তা আল্লাহর দিকে সোপর্দ করে বলতে হবে, আল্লাহই ভালো জানেন। চৌত্রিশ। আল্লাহ কখনও দ্বীনের দায়ীদের ইমানি শক্তি পরীক্ষা করার জন্য তাদের বিরুদ্ধে শত্রুদেরকে শক্তিশালী করে দেন। তখন দায়ীদের উচিত ধৈর্য ধারণ করা। পঁয়ত্রিশ। তারা সংখ্যায় ছিলেন সাতজন, কারণ আল্লাহ তাআলা প্রথম দুটি সংখ্যার প্রতিবাদ করে তৃতীয়টির ক্ষেত্রে কিছুই বলেননি। এতে বোঝা গেল শেষ সংখ্যাটিই সঠিক। ছত্রিশ। যে ব্যক্তি ফতোয়া দেয়ার যোগ্য নয়, তার কাছে ফতোয়া চাওয়া ঠিক নয়। সাঁইত্রিশ। আসহাবে কাহাফের ঘটনা পরকাল বিশ্বাসের সত্যতার এক উজ্জ্বল ও অকাট্য প্রমাণ বিশেষ। আল্লাহ তায়ালা যেভাবে আসহাবে কাহাফকে এক দীর্ঘকাল পর্যন্ত মৃত্যুর মহানিদ্রায় নিমজ্জিত রাখার পরও পুনরুজ্জীবিত করে তুলেছেন, অনুরূপভাবে মৃত্যুর পরে পুনরায় জীবন দান করাও তাঁর কুদরতে সামান্যতম অসম্ভব নয়। এছাড়াও আরও অসংখ্য শিক্ষণীয় দিক আছে উক্ত ঘটনায়, যা হয়তো একজন দুজন মানুষের দ্বারা বের করা সম্ভব নয়। তাই সম্মানিত শ্রোতাদের নিকট অনুরোধ, আপনার গভীরভাবে সূরা কাহাফ অধ্যয়ন করুন, আরও অনেক শিক্ষা হয়তো বের করতে পারবেন। ইনশা আল্লাহ যায় কুমুল্লাহু খাইরান। আল্লাহ তায়ালা আমাদেরকে দ্বীনের উপর অবিচল থাকার তৌফিক দান করুন।